নমস্কার, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার,
তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসে এঁচোড় আর মাছের ডিমের একটা পাগল করে একটা রেসিপি। তোমরা অবশ্যই পুরো ভিডিও খান দেখবেন। চলো শুরু করে দিই।
চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, আমরা এখন চলে এসে এঁচোড় পারবা। তো দেখা তো মানে এঁচোড় গাছটা কত বড়, ভয় লাগে এক না করি। তো চলো এঁচোড় পারিনি।
তো সবার প্রথমে আমরা এঁচোড়টা কাটিয়ে নিব। এঁচোড়টা কাটার জন্য আমরা সরষের তেল আগে আমরা হাতত মাখিয়ে নিব, কারণ সরষের তেল না মাখলে কিন্তু এঁচোড়ের আঠা কিন্তু হাতত লাগিয়ে যাবে। আমার এঁচোড় খান একদম কাটাকাটি কমপ্লিট। আমরা মাছের ডিম গিলা ধুয়ে অনেক পরিষ্কার করে নিব। তো সবার প্রথমে আমরা এঁচোড়টা সিদ্ধ করে নিব। তার জন্য দিব হচ্ছে কড়াই অল্প হলুদ গুঁড়া আর অল্প লবণ, আর দিয়ে দিব হচ্ছে এঁচোড়। মিক্স করে নিব আর ঢাকা দিয়ে দিব।
যে বন্ধুগিলা, আমরা এখন এক এক করি মশলাগিলা বাটি নিব।
আমার এঁচোড় গিলা একদম সিদ্ধ হয়ে গেলে ইঙ্গা নামাই নিব। তো আমরা ইঙ্গা মাছের ডিম গিলা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব এখন নুন, এরপরে দিব হচ্ছে হলুদ গুঁড়া, এবার মাখিয়ে নিব।
আমার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরষের তেল। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিব এখন মাছের ডিম গিলা। আমরা মাছের ডিম গিলা কিন্তু আধা ভাঙা করে দিব, গোটা গোটা আমরা থুবা নাই। আমার মাছের ডিম গিলা হয়ে গেলে এগুলো নামাই নিব। ওই কড়াইতে আমরা দিব এখন সরষের তেল, দিয়ে দিব একটা তেজপাতা, দিব এখন পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, এখন দিয়ে দিব হচ্ছে শুকনা লঙ্কা আর জিরা বাটা, দিব হচ্ছে সামান্য নুন, আর দিব হচ্ছে সামান্য হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে সামান্য শুকনা লঙ্কার গুঁড়া, সামান্য দিব হচ্ছে জল। জল দেনে ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষা হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে সেদ্ধ করা এঁচোড়, দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন। আমরা এঁচোড়টা ভালো করে আমরা দশ পনেরো মিনিট আমরা কষিয়ে নিয়ে দিয়ে দিব এখানে জল।
হামার ঝোল ফুটি গেলে দিয়ে দিমো ইনকা মাছের ডিম গিলা। তো বন্ধুগিলা, আজকের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হামার এরকম নতুন নতুন রান্না দেখার জন্য Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থুবেন। হামরা ইনকা দিয়ে দিব গরম মশলা বাটা। হামার রান্না একদম কমপ্লিট, ইনকা হামরা নামাই নিব।
মাছের ডিম। হুম।
এঁচোড়। বন্ধুগুলা, মাছের ডিমা আর এঁচোড়ের রেসিপি খান একদম দুর্দান্ত, কোয়ার ভাষা নাই। অবশ্যই ট্রাই করবেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুগুলা বেশি বেশি করে শেয়ার করবেন।